বুকের বাঁধনেও লুকিয়ে আছে ইতিহাস। সময়ের সঙ্গে যেমন বদলেছে সমাজ, ঠিক তেমনই বদলেছে নারীদের অন্তর্বাসও। আজকাল নারীদের জামাকাপড়ের থেকে যেন অন্তর্বাসের মূল্য বেশি, তা বললে অবশ্য ভুল হবে না। কিন্তু কোথা থেকে উৎপত্তি এই অন্তর্বাসের? চলুন জেনে নেওয়া যাক। প্রাচীন গ্রিসে খেলাধুলোর সময় মহিলারা কাপড়ের ফালি দিয়ে স্তন বেঁধে রাখতেন, নাম তার Apostemos. রোমান মহিলারা পরতেন Strophium, এক ধরনের চওড়া ফিতের ব্র্যান্ড। কিন্তু এসবে স্বাচ্ছন্দ্যের অভাব ছিল। তারপর এলো করেস্টের যুগ। ষোলো শতক থেকে উনিশ শতক পর্যন্ত মহিলারা কোমর সরু ও বুক সংগঠিত রাখতে করেস্ট পরতেন। কিন্তু সে ছিল এক দুঃসহ বন্দিশালা। শ্বাসকষ্ট, হাড়ের গঠন বদলানো, সব মিলিয়ে কি কম কষ্ট সইতে হয়েছে নারীদের? ঠিক সেই সময়েই আমেরিকান সমাজসেবী Mary Phelps Jacob উনিশশো চোদ্দ সালে সিল্কের রুমাল আর ফিতা জুড়ে বানালেন আধুনিক ব্রার প্রথম রূপ। এরপর ব্রা বিবর্তনের পথে হাঁটতে শুরু করল। উনিশশো তিরিশের দশকে আসে cup size, A B C D ভাগে বিভক্ত স্তন্যবন্ধনী। উনিশশো চল্লিশের দশকে জনপ্রিয় হয় আন্ডারওয়্যার ব্রা, যা স্তনকে আরও সুঠাম আকৃতি দিতে সক্ষম। উনিশশো পঞ্চাশের দশকে নারীদের মাঝে ঝড় তোলে Bullet Bra. মার্লিন মনরো থেকে মধুবালা, এই স্টাইল তখন ফ্যাশন দুনিয়ায় বিপ্লব এনেছিল। কিন্তু নারীরা শুধু ঘরে বসে থাকবেন কেন? উনিশশো সত্তরের দশকে ক্রীড়াঙ্গনে নারীদের অংশগ্রহণ বাড়তেই দেখা দিল নতুন সমস্যা, দৌড়ঝাঁপের সময় পর্যাপ্ত সাপোর্টের অভাব। তখনই উনিশশো সাতাত্তর সালে লিসা লিন্ডা হল, পলি স্মিথ ও হিন্দা মিলার মিলে বানালেন ইতিহাসের প্রথম স্পোর্ট ব্রা Jogbra. কেমন করে বানালেন? মূলত দুটি জগ স্ট্রাপ একসঙ্গে সেলাই করে বানিয়েছিলেন। তারপর প্রযুক্তির জাদুতে ব্রা হয়ে উঠল আরও আরামদায়ক। এখন Smart Bra, বায়োমেট্রিক সেন্সরযুক্ত sports bra, eco friendly bra ইত্যাদি সবকিছুই পাওয়া যাচ্ছে বাজারে। তবে একথা সত্যি যে কালের নিয়মে রূপ বদলালেও নারীদের জীবনযাত্রা আর স্বাচ্ছন্দ্যের সঙ্গী ব্রার বিবর্তন কিন্তু থামবে না।